ফকির আর মিসকিন দুটো শব্দ বাজারে চলে। ফকির ওই লোক যার কিছু আছে, তারপরেও তার সমস্যা মেটে না, অপরের মুখাপেক্ষী হতে হয়, এ হচ্ছে ফকির। মিসকিন হচ্ছে সেই যার কিচ্ছু নেই, নিঃস্ব, অভাবী, এই লোক হচ্ছে মিসকিন। কখনোই আপনার কাছে বিনীত অনুরোধ যে মিসকিনদেরকে আপনার দরজা থেকে ঠেলে দিবেন না, খাদ্যদানে উৎসাহিত করবেন। দরজাতে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি চোয়াপুকুর থেকে এসেছি, মা দুটো ভিক্ষা দাও। একজন এসেছে, এ পুরুষ মানুষ আর কি, বুঝলেন তো। তা লোকটা দরজাটা খুলেছে, ভিখারিকে দেখে বলছে, এই কি করতে এসেছ? এই যে ভিক করতে এসেছি। তুই যে ভিক করতে এসেছি তো তোমার হাতে বড় ফোন কেন? হ্যাঁ, বড় ফোন নিয়ে ভিক করতে এসেছ? ওখান থেকে। ঢং খুঁজে পায় না, বড় অ্যান্ড্রয়েড সেট নিয়ে ভিক করতে এসেছে। আর একটা মহিলা এসেছে, এসে বলছে, খালা, ও খালা, বাড়িতে আছো? কে? না, আমি এই বাবুপুর থেকে এসেছি, মেয়ের বিয়ের জন্য কিছু যদি দিতেন খুব ভালো হতো। দরজাটা খুলেছে, বাড়ির মহিলাটা খুলে বলছে, ঢং দেখো, আমার স্বামী ঠিকাদারি করে, এত দামি শাড়ি পরে না, তুমি তো মিনু শাড়ি পরে ভিক করতে এসেছো, তোমার লজ্জা শরম নাই? বেরো এখান থেকে। আর একজন এসেছে, একদম ল্যাংড়া মানুষ, সে যখন ভিক্ষা চাইছে তখন বলছে, এই নামাজ পড়িস? নামাজ পড়ি না। এই রোজা করিস? রোজা করি না। ভাই কিছু দাও তো দেবে না তো বেশি কিছু আমাকে বলো না, আমি পালাবো। ভালো করে বুঝবেন। নামাজ পড়িস গ্রামের আর পাঁচটা লোককে বলতে গেছেন? আপনার বাপকে বলেছেন কোনোদিন? আপনার বেটাকে বলেছেন? ওকে কেন বলতে গেলেন? ওকে বলতে গেলেন এই কারণে যাতে আপনার ভিক্ষাটা দিতে না হয়, এটা একটা অভিনয়। কি বললাম বুঝলেন না? যাতে দিতে না হয়, অথচ নিজের একটা বেটাও নামাজ পড়ে না। কি বলছি বুঝতে পারছেন? জি। তাহলে তিনজনকে তিনটে অভিনয় করে আপনি বাড়ি পাঠিয়ে দিলেন। বলুন তো সারা পৃথিবীর সব থেকে এই মুহূর্তে খারাপ মানুষ আপনার চোখে কে হতে পারে? কে আপনার চোখে এই মুহূর্তে খারাপ মানুষ কে হতে পারে? তসলিমা নাসরিন একটু পরেশগার মেয়ে নাকি? এ খারাপ মেয়ে একটা ধরে নেন, তাই তো? হ্যাঁ, আপনি ধরে নিতে পারেন এই দেশের মাটিতে অনেক মানুষ আছে যারা হযরত মুহাম্মাদের ব্যাপারে কটু কথা বলে, যারা মাদ্রাসা মসজিদের ব্যাপারে কুমন্তব্য করে, এরা ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক, তাই না? শুয়োর কুকুর ভালো প্রাণী না খারাপ? খারাপ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে রুজি দেয়। ফিলিস্তিনের মাটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসরায়েলিরা মসজিদে আকসার উপরে তারা বোম মারছে, মসজিদে আকসা ভেঙে ফেলবে, দখল করবে, চক্রান্ত চলছে। ফিলিস্তিনের অহরহ প্রতিনিয়ত একটা রুটিন অনুযায়ী শিশুদেরকে, নারীদেরকে, কন্যা পুরুষ সবাইকে লাগাতার হত্যা লীলা চলছে। বলুন তো, যারাই হত্যা করছে এরা ভালো লোক না খারাপ লোক? ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক, তাই না? আরে ইসরায়েলের ইহুদিদেরকে রুজি দেয় কে? কে? আল্লাহ। আল্লাহ যদি ইসরায়েলের ইহুদিদেরকে যদি রুজি দেয়, তাদেরকে যদি রুজি থেকে বঞ্চিত না যদি করে, তাহলে তুমি ওকে এক টাকা ভিক্ষা দিবে, নামাজ পড়ে কিনা, কোন শাড়ি পরে আছে, হাতে কত দামের মোবাইল, এটা তোমার জিজ্ঞেস করার দরকার কি? হ্যাঁ হ্যাঁ এটা তোমার জিজ্ঞেস করার দরকার কি? দিবে তো তুমি তাকে এক টাকার একটা কয়েন। আর সব থেকে বড় কথা শুনে রেখে দেন, সব থেকে দামি কথা আপনি শুনুন, যে আপনার কাছে কোনো ভিখারি চাইতে আসছে মানে আপনি তখন ভাববেন যে আমি আল্লাহর তৈরি করা একটা মখলুক, আমি আল্লাহর একটা সৃষ্টি। তা আমি কত বড় ভাগ্যবান, আল্লাহর আর একটা সৃষ্টি সে আমার কাছে তার খাদ্য চাইছে বা আমার কাছে তার অভাবের জন্য হাত পেতেছে। তাহলে আপনি উত্তম নয় কি? উত্তম নয় কি? উত্তম। অভাবে দুস্থ, অনাথ, এতিম, অসহায় মিসকিনদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।